Everyone, welcome back to my live. সবাই কেমন আছো? একটু ঝটপট লাইভটা জয়েন করো প্লিজ। তোমাদের সঙ্গে লাইভে একটু ঝটপট সবাই লাইভটা জয়েন করো, অনেক গল্প হবে, আড্ডা হবে তোমাদের সঙ্গে। একটু ঝটপট সবাই লাইভটা জয়েন করো। একটু ঝটপট সবাই লাইভটা জয়েন করো প্লিজ। সবাই কোথায়? একটু ঝটপট চলে এসো, তোমাদের সঙ্গে অনেক গল্প হবে, আড্ডা হবে লাইভে। একটু ঝটপট সবাই লাইভটা জয়েন করো প্লিজ। তাই ঠাম্মি তো তোমার জন্য খাবার আনতে গেছে শোনা। তুমি তুমি বল খেলবা? বল ওখানে খেলা করো, যাও। সবাই একটু ঝটপট লাইভটা জয়েন করো প্লিজ। যারা জয়েন করছো একটু লাইক কমেন্ট করো, কেমন আছো, কোথা থেকে লাইভটা দেখছো একটু জানাও। যাও ওই দোকানে। হুম, একটু ঝটপট বন্ধুরা জয়েন করো। যারা জয়েন করছো একটু লাইক কমেন্ট করো প্লিজ। কেমন আছো, কোথা থেকে লাইভটা দেখছো একটু জানাও। ওই বনু, হ্যাঁ হ্যালো দাদা ভাই, কেমন আছো বলো? লাইভটা জয়েন্ট হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইক ডান, আচ্ছা thank you, like করার জন্য অসংখ্য ধন্যবাদ। কেমন আছো বলো?
সবাই একটু কমেন্ট করো প্লিজ, যারা লাইভটা জয়েন করেছো একটু কমেন্ট করো, কেমন আছো, কোথা থেকে লাইভটা দেখছো একটু জানাও প্লিজ। লাইভটা জয়েন্ট হওয়ার জন্য তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. MD তোমায় নিয়ে হারিয়ে যেতে চাই আমি, তুমি কি বলো? না গো, আর আমি হারিয়ে যেতে চাই না, আমি আমার বাড়িতেই থাকতে চাই গো। কেমন আছো, কোথায়? এমডি হাসান কেমন আছো, কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্টে জানাও। লাইভটা জয়েন্ট হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
আমা ওইটা কি?
হুম, এটা গাছ লাগানোর তা টব। সবাই একটু কমেন্ট করো প্লিজ, যারা জয়েন করেছো সবাই কমেন্ট করো, কেমন আছো, কোথা থেকে লাইভটা দেখছো একটু জানাও প্লিজ। দাদাভাই কেমন আছো বলো? আমি ইতালি থেকে বলছি। আচ্ছা তাই নাকি? Thank you, লাইভটা জয়েন্ট হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। কেমন আছো বলো? লাইভটাকে একটু লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব যদি না করে থাকো একটু সাবস্ক্রাইব করে সাপোর্ট করো প্লিজ। সবাই একটু ঝটপট লাইভটা জয়েন করো প্লিজ, সবাই একটু ঝটপট লাইভটা জয়েন করো। যারা জয়েন করছো একটু লাইক কমেন্ট করো, সবাই একটু লাইক কমেন্ট করো। কেমন আছো, কোথা থেকে লাইভটা দেখছো একটু জানাও প্লিজ। নতুন বন্ধুরা যারা জয়েন্ট হয়েছে তাদেরকে বলছি একটু সবাই কমেন্ট করো, কেমন আছো, কোথা থেকে লাইভটা দেখছো একটু জানাও প্লিজ। লাইভটাকে একটু লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। যদি না সাবস্ক্রাইব করে থাকো একটু সাবস্ক্রাইব করে সাপোর্ট করো। আমি তোমার স্বপ্নে এসে আমি তোমাকে অনেক ভালোবাসবো। আচ্ছা, একটু সবাই কমেন্ট করো কেমন আছো, কোথা থেকে লাইভটা দেখছো একটু জানাও বন্ধুরা। লাইভে এসে শুধু দেখলেই হবে, একটু কমেন্ট করো কেমন আছো, কোথা থেকে লাইভটা দেখছো একটু জানাও প্লিজ। তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে, তো সবাই একটু কমেন্ট করো প্লিজ। হ্যাঁ বাবা, ঠাম্মি আসছে, দোকানে গেছে খাবার আনতে তোমার জন্য। আচ্ছা ঠাম্মি বাড়ি আসুক তারপরে যাবা, ঠিক আছে? আমি তো জানি না কোথায় গেছে বাবা। সাগর বিশ্বাস, চোখটা দারুণ তো, আচ্ছা তাই নাকি, thank you. যখন আমার কোলে আসো। সবাই একটু কমেন্ট করো, সাগর বিশ্বাস কেমন আছো, কোথা থেকে লাইভটা দেখছো একটু জানাও প্লিজ। আসো আমার কোলে আসো, বসো, আসো আসো। আসো আসো আসো। দেখি বাবা। হুম, আচ্ছা ঠিক আছে। এই দেখো ফড়িং আসছে, দেখো এই দেখো এই দেখো, দেখেছো ফড়িং? হুম, দেখেছো একটা ফড়িং? সবাই একটু কমেন্ট করো প্লিজ, যারা লাইভটা জয়েন করেছো একটু কমেন্ট করো কেমন আছো, কোথা থেকে লাইভটা দেখছো একটু জানাও। দেখি বা পাখাটা চালাই দি, গরম লাগছে, দেখি সরো নামো তো, ভীষণ গরম পড়ছে তাই না বা?
আসো। একটু সবাই কমেন্ট করো প্লিজ, লাইভটা যারা জয়েন করেছো কেমন আছো, কোথা থেকে লাইভটা দেখছো একটু জানাও প্লিজ। হয়েছে বসো এখানে বসো। হুম। সবাই কোথায় গেলে একটু ঝটপট লাইভটা জয়েন করো, এখনো যারা জয়েন্ট হওনি একটু ঝটপট চলে এসো প্লিজ লাইভে।
দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছি না,
হ্যাঁ তুমি দেখবা, তোমার হাত থাকছো কেন? হ্যাঁ
দেখতে পাচ্ছি।
এই তো হাত গেলে তোমার কি হবে? তোমার ওই গাড়িটা নিয়ে এসো যাও, বড় গাড়িটা। দেখো এই পাশে রেখে দিচ্ছি, এই পাশে দাও। একটু ঝটপট সবাই লাইভটা জয়েন করো প্লিজ। যারা জয়েন করছে একটু লাইক কমেন্ট করো। লাইক কমেন্ট করা বন্ধ করে দিলে কেন? একটু লাইক কমেন্ট করো, কেমন আছো, কোথা থেকে লাইভটা দেখছো একটু জানাও প্লিজ। এটা ভালো করে লাগাতে হবে, পাপা বাড়ি এসো, পাপার বড় বড় লাগা দিতে, ঠিক আছে? হুম হুম ওঠো। হুম লাগছে না? আচ্ছা একটু সবাই কমেন্ট করো, কমেন্ট করা বন্ধ করে দিলে কেন তোমরা? একটু কমেন্ট করো প্লিজ। যারা নতুন বন্ধুরা যারা জয়েন্ট হচ্ছে একটু কমেন্ট করো প্লিজ। কেমন আছো, কোথা থেকে লাইভটা দেখছো একটু জানাও। আর যারা এখনো যারা জয়েন্ট হওনি একটু ঝটপট লাইভটায় চলে এসো প্লিজ প্লিজ প্লিজ। হুম
আমি ভালোবাসি তোমার।
হুম, পড়ে যাবা, পড়ে যাবা।
আমার
হুম,
আমি
সামনে তোমার জন্য খাবার আনি, ঠিক আছে? এগুলো কি বাবা?
লাগা
হুম,
লাগা তোলা যাবে না।
তাই একটু প্লিজ কমেন্ট করো, যারা যারা লাইভটা দেখছো একটু কমেন্টে জানাও কেমন আছো, কোথা থেকে লাইভটা দেখছো। আমার লাইভে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. একটু সবাই কমেন্ট করো। স্যার খোলা, হাই ম্যাডাম, আপনি ভালো আছেন? ভালো আছো গো তুমি? হ্যাঁ গো, আমি ভালো আছি। তুমি কেমন আছো? কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্টে জানাও। স্যার কোলা কেমন আছো, কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ জানাও। লাইভটা জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
ফেলে
হুম
লাগা হবে,
হুম
লাগা হবে।
হুম আমি বর্ধমান থেকে দেখছি গো ম্যাডাম। আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ লাইভটা জয়েন হওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ। কেমন আছো বলো, আমার ভিডিও তোমাদের কেমন লাগে একটু জানাও প্লিজ। হুম হুম একটু ঝটপট সবাই লাইভটা জয়েন করো, এখনো যারা জয়েন হওনি একটু ঝটপট চলে এসো প্লিজ লাইভে।
আমার এটা বলে দাও।
সব কেন থাকুক, লাগবে না তোমার। এই সেফটি সেফটি খুলে দেবো, হয়ে যাবে তোমার গাড়ি চালানো। একটু ঝটপট সবাই লাইভটা জয়েন হও প্লিজ। আর যারা জয়েন করছো একটু কমেন্ট করো তোমরা সবাই একটু কমেন্ট করো। আর খোলা লাগবে না, এই দেখো হালকা হয়ে গেছে, এখান থেকে ভেঙে যাবে। তা দিনে অন্ধকার, রাতে আলো। তুমি চান।